আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই। আরও একটি নতুন ভিডিও আপনাদের সম্মুখে আজকে উত্থাপন করতে যাচ্ছি। এটি হচ্ছে আমার গরু রৌদ্রের মধ্যে, প্রচণ্ড রৌদ্রের মধ্যে 38 ডিগ্রি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রৌদ্রের ভিতরে চড়ার মধ্যে মানে ক্ষেতের মধ্যে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিলাম। সেখানে কিছুক্ষণ ঘাস খাওয়ার পর তাদেরকে নিয়ে এসেছি ছায়ার ভিতরে। ছায়ার ভিতরে আনতেই এক বালতি পানি দিলাম তাদের খাওয়ার জন্য। তারা মা এবং ছেলে মিলে দুজনেই এক বালতি পানি খায়া শেষ করছে। পানি খাওয়া শেষ করার পর একজন মা তার সন্তানকে কিভাবে আদর করে দেখুন, এটা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারেন না। যেহেতু একজন পশু, সে একটা পশু, গরু, সে গরু তার বাচ্চাকে কত সুন্দর করে আদর করছে দেখেন। রৌদ্রের কঠিন দাবদাহে মা তার সন্তানকে জিহ্বা দিয়ে চেটে শরীরটাকে প্রশান্তি করার জন্য, ঠান্ডা করার জন্য মূলত মা তার সন্তানকে আদর করছে। আসলে মানুষ হয়েও মানুষ এরকম তার সন্তানকে, অনেক মা আছে, অনেক বাবা আছে, তাদের সন্তানকে সঠিকভাবে লালন পালন করে না, আদর করে না। কিন্তু একজন পশু হয়েও সেটি তার সন্তানকে কিঞ্চিত পরিমাণও দূরে রাখার তারা কখনো চেষ্টা করে না, সবসময় কাছে রাখতে চায়। তাই তার সে সন্তানকে কত সুন্দর করে আদর করছে। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি দেখে আপনারা কমেন্ট করবেন। সেই সাথে আরও আমাকে নতুন নতুন ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও আমি দিতে পারি। আমাকে আপনারা সাপোর্ট করবেন। আরও একটি কথা বললেই নয়, সেটি হচ্ছে এই দেখুন মাটাও পানি খাচ্ছে, অথচ মাটা আগে না খেয়ে তার বাচ্চাকে আগে পানি খাইতে দিছিল, এখন মাটা খালো, মাটা পানি খাইলো। অথচ আমরা কি করি, আগে নিজে খেয়ে শেষ করি। অনেকে আছে সন্তানদেরকে দেখাশোনা করে না, কিন্তু পশু হয়েও তার মাকে কত সুন্দর মা তার সন্তানকে আদর করছে। পাশাপাশি এই যে আমি হচ্ছি মূলত সেই গরুর কৃষক, আমি তাকে লালন পালন করে থাকি, চাকরির ফাঁকে ফাঁকে একটু একটু করে থাকি।